নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব হোলি উপলক্ষে একটি মিষ্টি রেসিপি। সুজি দিয়ে আজকে আমি জিলিপি তৈরি করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিই। সুজির জিলিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা চাশনি বানিয়ে নেব। তার জন্য আমি এক বাটি চিনি কড়াইতে দিয়ে দিলাম, সেম ওই বাটির এক বাটি জল দিয়ে দিলাম। এবার চাশনিটা তৈরি করে নেব। 3টে এলাচ আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। চাশনিটা কিন্তু আমি এখানে বেশি ঘন করব না, আবার বেশি পাতলাও করব না। এখানে এক তার বা দুই তারে চাশনি করার কোনো প্রয়োজন নেই, শুধু একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। যদি চাশনিটা বেশি পাতলা হয় তাহলে কিন্তু জিলিপি দেওয়া মাত্র কিন্তু কিছুক্ষণ পর ভেঙে যেতে পারে, আর যদি বেশি গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু জিলিপির ভেতরে চাশনি যাবে না। দেখুন চাশনি আমার তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে ঘি। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এখানে আমি সুজি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, যতটা মিষ্টি বানানো হবে ততটা সুজি নেবেন। আমি এখানে প্রায় 200 গ্রাম মতন সুজি নিয়েছি। আর সুজিটা কিন্তু একদম সরু দানার। আপনারা যদি মোটা দানার সুজি ব্যবহার করেন তাহলে কিন্তু মিক্সির জারে দিয়ে একবার ঘুরিয়ে নেবেন। সুজিটা ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন সুজিটা কিন্তু এবার ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব দুধ। আপনারা চাইলে দুধের জায়গায় জলও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিলে এই টেস্টটা একটু ভালো হবে। টেস্ট বাড়ানোর জন্য দুধ দিতে পারেন। যদি আপনারা দুধ না খান বা না দিতে চান তাহলে কিন্তু জলের ব্যবহার করতে পারেন। দেখুন ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। সুজির ডো কিন্তু বেশিক্ষণ লাগে না, একটুখানি জাল দিলেই তৈরি হয়ে যায়। এবার আমি নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে মেখে নেব। নামিয়ে নেওয়ার পর সুজিটা ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে দেখুন মেখে নিচ্ছি। যেহেতু ঘিয়ের পরিমাণটা বেশি দিয়েছিলাম তাই কিন্তু এখন তেল বা ঘি দেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই মেখে নিচ্ছি। যদি আপনাদের হাতে চিপকে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু হাতে সাদা তেল বা ঘি মেখে নিতে পারেন। ভালোভাবে মেখে নিলাম। দেখুন এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে আমি জিলিপিগুলো তৈরি করে নেব। প্রথমে একটু লেচি নিয়ে দেখুন গোল করে পাকিয়ে নিলাম। এবার কি করব, গোল লেচিটা দেখুন হাতের তালুর সাহায্যে এভাবে লম্বা করে নেব।
এভাবে হাতের তালুর সাহায্যে আমি দেখুন লম্বা করে এটা পাকিয়ে নিলাম। এটা পাকানো হয়ে গেছে। এবার জিলিপি শেপটা দিয়ে নেব। প্রথমে একটা সাইড ধরে মুড়ে দিলাম, তারপরে দেখুন এভাবে গোল করে এটা রোল করে নেব। দেখুন জিলিপিটা ঠিক এভাবে তৈরি করে নেব। বাকি সবগুলো জিলিপি আমি একইভাবে তৈরি করে নেব। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা জিলিপি তৈরি করে দেখাচ্ছি। দেখুন প্রথমে একটা বড় সাইজের লেচি নিয়ে নিলাম। এটাকে এবার হাতের তালুর সাহায্যে গোল করে প্রথমে পাকিয়ে নেব। তারপরে প্রথমটা যেমন করেছি হাতের তালু দিয়ে আস্তে আস্তে করে এভাবে চেপে দিলে কিন্তু এটা দেখুন ঠিক এইভাবে তৈরি হয়ে যাবে। প্রথমে এরকম লম্বা করে পাকিয়ে নিতে হবে, তারপরে জিলিপি শেপ দিয়ে দেব। দেখুন প্রথমে এক সাইডটা মুড়ে চেপে দিলাম, এবার আস্তে আস্তে পুরোটা জিলিপি এভাবে পাকিয়ে তৈরি করে নেব। এই জিলিপিটা আমার তৈরি করা হয়ে গেছে। সবগুলো জিলিপি আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এবার দেখুন আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আমি জিলিপিগুলো সব তেলে ছেড়ে দেবো একে একে। আঁচ কিন্তু কমিয়ে ভাজতে হবে। আর জিলিপির মুখটা যখন বন্ধ করবেন তখন কিন্তু খুব ভালোভাবে বন্ধ করতে হবে, না হলে তেলে ভাজার সময় কিন্তু খুলে যেতে পারে। যতটা ফ্রাই প্যানে এলো দিয়ে দিলাম। এবার দেখুন লালচে করে ভেজে নেব। এক পিঠ হালকা লালচে হয়ে গেছে। এবার সবগুলোকে উল্টিয়ে দেব। দুই পিঠ উল্টিয়ে পাল্টিয়ে সমানভাবে লাল করে ভেজে নেব। এই পিঠটাও হালকা ভাজা হয়ে গেছে, আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ দেখুন একদম সুন্দর যেমন জিলিপি হয় সেরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে সবগুলো তুলে নেব। তুলে আমি যে চাশনি বানিয়ে রেখেছিলাম চাশনিটা কিন্তু হালকা আবার গরম করে নিয়েছি। এবার চাশনির মধ্যে দিয়ে দেব।
চাশনিটা অনেকক্ষণ আগে যেহেতু বানিয়েছি তাই আমি হালকা করে গরম করে নিয়েছি, খুব বেশি ফুটন্ত কিন্তু করিনি, হালকা গরম করে নিয়েছি। এবার চাশনির মধ্যে দিয়ে ভালোভাবে জিলিপিগুলো উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দেব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দিলাম। এবার 10 মিনিট মতন রেখে দেব, তাহলে জিলিপির ভেতর অবধি রস চলে যাবে। এই জিলিপিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকি যে জিলিপিগুলো আছে সেম একইভাবে ভেজে আমি রসে দিয়ে তুলে নেব। এটা কিন্তু খুব বেশিক্ষণ রসে রাখার প্রয়োজন নেই, 10 মিনিট রাখলেই হয়ে যাবে। সবগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই সুজি দিয়ে জিলিপি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িতে আপনারাও তৈরি করবেন এই হোলিতে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। খুব বেশি উপকরণ লাগবে না, শুধু সুজি আর চিনি হলে কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন বাড়িতে। এবার আমি আপনাদের একটা জিলিপি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা রসালো হয়েছে। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।